আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু মাংস পাকাবো। ধুয়ে নিছি, ধুয়ে কাটছি। এই যে হইতেছে আদা, সরি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একটু ছেঁচে নিলাম, মাখাই বসাই দেবো। পেঁয়াজ রসুনের যদি আবার গন্ধ শোনে তাই আবার চিল্লি হল্লা করবে ওরা। ওরা রসুনের গন্ধ শুনতে পারে না, ওরা পেঁয়াজ রসুনের গন্ধ শুনলে খাইতে পারবে, কিন্তু গন্ধ শুনতে পারবে না। বাহারাত দিলাম, এই বাহারাতে সব কিছু মিশানো, সব ময় মশলা সব কিছু মিশানো থাকে। তারপর একটু তেল দিলাম, লবণ, একটু মিক্সার করি। মনের মতো করে রান্না যায় না, ওরা গন্ধ সহ্য পারে না। মহিলারা যদি পাক করে আসে, পাক করতেছি, পেঁয়াজ মানে ভাজতেছি, তাই যাইয়েই গোসল করবে। কোন কসুর নিয়ম আল্লাহ মালিক জানে।
برا.
বারা
أول برا إيه الحين أنا ما أشرب. موية زيادة ما في؟ موية زيادة ما في؟
هذا بعلين ساوي هذا يركب.
أنا شوية شوية شرب مرق لحم ما في.
تشيلي شي لا لا طيب شيلي <laughs> شيلي ليش؟
اللحم أنا موية أنا حبي. ولا ما في زيادة الحين. شوية موية.
<laughs>
شوية ده أنا بس شرب ما في مشكلة. لحم ما في. ما تبي زيادة لحم. مرق أنا ما تبي.
এখন দেখে দেবো, আস্তে আস্তে হইতে হোক। এই যে ভাত বসাইয়ে দিলাম, এতে তৈল, লবণ, চাউল একসরে দুই এক ছুরি বসাই দিলাম। বলক আসছে, চাউলটা একটু কমাই দেব।
এই যে হয়ে আসছে, পানিটা নিয়ে গেছে, একটু হবে। এই যে খুব ক্ষুধা লেগেছে, এখন খাবার খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।